এটা কি বলো তো, কি এটা?
মা, এইটা ঈদের ড্রেস।
হ্যাঁ, এটা মা তোমাকে বানিয়ে দিয়েছে।
মা, এতটা সুন্দর জামা, আমি একটু পরতে চাই, আমি তো পরতে চাই না।
আচ্ছা, এটা বের করে আগে দেখো পছন্দ হয় কিনা, দেখো তো।
একটু।
এবার চিন্তা করেছিলাম মেয়েকে কোনো জামা বানিয়ে দিব না, কিন্তু আজকে অলমোস্ট ঈদ হয়তো বা কালকে হতে পারে কিংবা পরশু দিনও হতে পারে। তো রোজার এই কালারের ড্রেস মেয়ে কিন্তু অনেকগুলো ড্রেস পেয়েছে ঈদে, কিন্তু এই কালার ড্রেস তার নেই। তো তার খুব আবদার ছিল, সে সবার কাছে ফোন করে করে বলতেছে যে আমার মা আমার জন্য ড্রেস বানাবে, কাপড় কিনে আনতেছে, বাবা কাপড় কিনে দিবে তারপরে আনবে। তো কাল আর অডিয়েন্সেরও কেমন যেন একটা কিউরিসিটি থাকে যে আমি আমার মেয়ের জন্য কি বানাচ্ছি ঈদে। এবার মানে সত্যি আমি ঈদে কোনো জামা বানাতে চাই না মেয়েকে নিয়ে। তো দেখাচ্ছি আমি কি নিয়ে আসছি। তো আমি খুব শর্টে কটে বানানোর জন্য হেজাব নিয়ে এসেছি দুইটা। এটা হচ্ছে দুইটা হেজাব নিয়ে এসেছি, আমি দাম হাইট করব। হ্যাঁ, এই যে হেজাব, দুইটা হেজাব নিয়ে আসলাম, এবং এটা কিন্তু অর্গ্যানজা কাপড়ের মধ্যে, ঠিক আছে। দুইটা হেজাব দিয়ে ড্রেস বানিয়ে ফেলবো, নিচে ফলসের কাপড় এনেছি। তো আজকের ড্রেসটা কীরকম হবে সেটা অবশ্যই অবশ্যই দেখার জন্য চোখ রাখতে হবে পুরো ভিডিওটাতে। এই লেসগুলো এনেছি। তো আজকে যারা যারা খুব পছন্দ করেন আমার ড্রেস মেকিংয়ের ভিডিও, তারা নিশ্চয়ই খুব অপেক্ষায় আছেন। আমাকে অনেকেই বলেন যে আপনার ড্রেস বানানো দেখতে খুব মজা লাগে। তো তাদের জন্য বলবো আজকে পুরো ভিডিওটা দেখেন, লাস্টে দেখাবো। আজকে ফার্স্টে আর দেখাবোই না যে ওর জন্য কি বানিয়েছি, আজকে একদম লাস্টে দেখাবো, একদম পুরো ড্রেস মেকিং করে তারপরে দেখাবো যে কি বানালাম। প্রতি বছরই আমার মেয়ের একটা আবদার থাকে যে আমি তাকে একটা জামা বানিয়ে দিব, কিন্তু সেই জামা এবার আমার জন্য খুব কষ্টকর একটা ব্যাপার বানানো। কারণ এবার আমি আরও এক্সট্রা কাজ নিয়েছি আমার বিজনেস, যেটা নিয়ে আমি রমজান মাসে প্রচণ্ড ব্যস্ত ছিলাম। রমজান মাসে এমনিতেই ইবাদত নিয়ে অনেক ব্যস্ত থাকা লাগে। তো যাই হোক, তো আমি ভেবেছি কি বাসায় তো অনেকগুলো নতুন জামা এমনিতে অলরেডি আছে বিজনেসের জন্য, ওখান থেকে একটা পরিয়ে ফেলবো। তারপরে ওরে অনেকেই গিফট করেছে অনেক কিছু, অনেক ড্রেস আমার বড় বোন করেছে, আমার আম্মু করেছে, ওর দাদি করেছে, সবাই গিফট করেছে, ওগুলো দিয়ে চালিয়ে নিব। কিন্তু আমি বুঝতে পারিনি ও একটা আশা নিয়েই বসে আছে যে ওর মা একটা সুন্দর একটা ড্রেস ওকে বানিয়ে দিবে, সিন্ড্রেলা ড্রেস। তো যেটা হয় আর কি, আমি কি আর করব, আমি যেদিন আর কি ঈদের আগের দিন বলতে গেলে আজকে হচ্ছে ঈদের চাঁদ রাত, আমি যখন ভয়েসটা দিচ্ছি, তো কালকের কথা, কালকে শুনতেছি ও আমার হাজব্যান্ডের এক বন্ধুকে বলছে যে আঙ্কেল আমার অনেক ঈদের জামা, আমি তো অনেক ঈদের জামা পেয়েছি, কিন্তু আমার মাও তো একটা বানিয়ে দিবে, আমার মা কাপড় কিনে দিবে, বাবা আর মা মিলে কাপড় কিনে দিবে, তারপর মা একটা সুন্দর ড্রেস বানিয়ে দিবে। তো শুনে আমার খুব মন খারাপ হলো যে মেয়েটা এখনও আশা করে বসে আছে, আবার বলে যে এটা আমার মায়ের ড্রেসের সাথে খুব ম্যাচিং করে বানিয়ে দিবে, তারপর আমরা মায়ের সাথে মিশে সেই ড্রেসটা পরবো। তো এটা ও বলতেছে, আমার তো মনটা খুব খারাপই হয়ে গেছে। এখন আমার হাজব্যান্ড বলতেছে যে <laughs> মানে রূপকথার বাবা বলতেছে দেখছো তুমি সিরিয়াসলি নিচ্ছ না ব্যাপারটা, মেয়ে তো আশা করে বসে আছে যে তুমি ড্রেস বানিয়ে দিবে। যাই হোক, এখন ঈদের মানে ঠিক চাঁদ রাতের আগের দিনের রাত কি পরিমাণ রাশ হতে পারে মার্কেটে বোঝেন। আমরা বাসার আশেপাশে একটা মার্কেটে গেলাম, এত পরিমাণ ভিড় এবং এত পরিমাণ রাশ, এত পরিমাণ দাম, আর গজ কাপড় কেউ কোনো বিক্রি করতে চাচ্ছে না। সবাই মানে দেখা যাচ্ছে থ্রি পিস কিংবা রেডিমেড পোশাক বিক্রি করতেছে, গজ কাপড়ের কথা বললেও সবাই বিরক্ত হচ্ছে। তো আমি বললাম চলো একটা ওড়না কিনি অন্তত। গজ কাপড় একটা কিনেছি পাঞ্জাবির কাপড় টাইপের, কিন্তু সেটা হচ্ছে ফলসের কাপড় হিসাবে ঠিক আছে, এটা দিয়ে আমি একটা সুন্দর লুক মনে হয় ক্রিয়েট করতে পারবো না সেটা মনে হচ্ছিল। আর আমি যে ডিজাইনটা চাচ্ছি, যে ডিজাইনটা আমার খুব পছন্দ হয়েছে, ওর বার্থডেতে আমার গিফট করার ইচ্ছা ছিল এই ড্রেসটার দাম চাচ্ছিল ৫,০০০ টাকা, আমি উপরে স্ক্রিনে দিয়ে দিচ্ছি ছবিটা। তো ৫,০০০ টাকা দিয়ে তো আমি একটা ড্রেস আমার মেয়েকে কিনে দিবই না। তো সেই ক্ষেত্রে আমি চিন্তা করলাম আমি একটা ওড়না কিনে ফেলি। তো ওড়না কিনতে গেলাম, ওড়না কিনতে গিয়েও সেই বিপাক, কোনো জায়গায় এই কালারের ওড়না পাচ্ছি না। তখন আমি নিয়ে আসলাম অর্গ্যানজার দুটো হেজাব। আমার জামাই বলে তুমি হেজাব কিনে কী করবে? আমি বলি দেখোই না কী করে। তো হেজাব এনে পড়লাম আর এক মহাবিপদে। হেজাব দুটো খুব সুন্দর অর্গ্যানজার মধ্যে, তবে এর মধ্যে যে মানে আফসানগুলো বসানো, এগুলো খুব উঠে উঠে যাচ্ছিলো এবং খুব বাজে লাগছিলো। তো আমি স্কেল দিয়ে সরিয়ে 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 এই আফসানগুলো একদম তুলে তুলে ফেলে দিচ্ছিলাম, একদম একচ করার চেষ্টা করছিলাম কাপড়টা, কারণ এটা যখন উঠে উঠে যাবে এমনিতেই বাজে লাগবে। আর ওড়নার মধ্যে আমি এগুলো রাখবো, কারণ ওড়নাটা কিন্তু বাচ্চাদের খুব কম ইউজ করা পড়ে, আর ওড়নাটা দিয়ে পরা আস্তে আস্তে উঠলেও সমস্যা হবে না। তবে কিন্তু জামা বানালে যদি একটু একটু জায়গায় থেকে যায়, একটু একটু জায়গায় না থাকে, তখন খুব বাজে লাগবে। এই জন্য আমি স্কেল দিয়ে খুব সুন্দর করে এগুলো সরিয়ে সরিয়ে একদম ফ্রেশ করে ফেললাম। এবং আমি যে ড্রেসটা বানিয়েছি ঈদে, সেই ড্রেসের যে জায়গায় যেটুকু কাজ অবশিষ্ট ছিল সব কাজগুলো আমি একদম একটু ফেলে দেইনি, একটু একটু করে ইউটিলাইজ করে লাগানোর চেষ্টা করছিলাম। এমব্রয়ডারির কাজগুলো কেটে কেটে পুরো জামাতে বসানোর চেষ্টা করছিলাম। এবং আমার বাসায়ও কিছু খুব সুন্দর জরির কাপড়ের ছিল যেগুলোতে আমি স্লিভ বানালাম। এবং আমি খুব সুন্দর করে একটা লেস বসিয়ে দেওয়ার চেষ্টা করলাম। লেসটা 300 টাকা নিয়েছিল 3 গজ, মানে 100 টাকা করে গজ, যদিও পরিচিত দোকান দেখে, নাহলে 180 টাকা করে বিক্রি করে এই গজগুলো। তো গজটা আমি হাতার পশনে, তারপর ড্রেসের নিচের পশনে লাগিয়ে দিলাম খুব সুন্দর করে, এবং আমি খুব সুন্দর একটা লুক ক্রিয়েট করার চেষ্টা করলাম। আমার বাসায় পড়ে থাকা যতটুকু টুকরা কাপড় ছিল আমার ড্রেস থেকে, তো ওই ড্রেস থেকে টুকরা কাপড় কুড়িয়ে কুড়িয়ে এবং হেজাব থেকে কেটে কেটে আমি এই ড্রেসটার লুকটা ক্রিয়েট করলাম। তো লুকটা কেমন হয়েছে সেটা আপনাদের হাতে ছেড়ে দিলাম। আমি আমার পারফেক্ট অ্যাম্বিশন পর্যন্ত যেতে পারছি কি না সেটা আমি পরে বলবো। আমার কাছে মনে হয়েছে আমি যে ড্রেসটা দেখেছিলাম 5000 টাকায়, সেই ড্রেসটার থেকেও আমি খুব স্যাটিসফাইড ছিলাম, কারণ কালারটা এতটা সুন্দর লাগছিল রূপকথাকে, আমি কি বলবো। তো কেমন লাগছিল সেটা দেখার জন্য পুরো পুরো ভিডিওটা লাস্টে দেখতে হবে যে ও কীরকম খুশি হয়েছিল। তো যেটা বলবো, 28 রোজা মানে 28 রমজানের সেহেরি থেকে শুরু করে টানা 5 ঘন্টা বসে আমি এই ড্রেসটা মেক করেছি। পুরো ড্রেসটা কাভার করতে আমার সেই ভোররাত থেকে সকাল 10টা পর্যন্ত আমি একটানা বানিয়েছি। আমি এতটা কষ্ট করেছি যে কি বলবো। তো ড্রেসটা আমি একবারেই সাকসেস হয়েছি আলহামদুলিল্লাহ। তারপরে সালোয়ারটা বানিয়েছি প্রায় 2 ঘন্টা বসে, কিংবা 2.5 ঘন্টা মেবি। তো এখনও একটা হেয়ার ব্যান্ড বানানো বাকি আছে। হেয়ার ব্যান্ডের ভিডিওটা আমি এটার সাথে আর অ্যাটাচ করতে পারবো না, এমনিতেই প্রচুর লম্বা হয়ে গিয়েছে ভিডিও। যাই হোক, এতটা কষ্ট করার পরেও মানুষ কখন শান্তি লাগে জানেন? যখন বাচ্চাদের মুখে হাসি লাগে, বাচ্চারা অনেক খুশি হয়, তখন কষ্টটা না একদম সার্থক হয়ে যায়। নিজে কি পরবো নিজে কি করবো সেটার থেকে বেশি ইম্পর্ট্যান্ট মায়েদের কাছে বাচ্চা কি পরবে, বাচ্চা কি করবে, বাচ্চা কিসে খুশি হবে। যারা মা হয়েছেন তারা সেটা জানেন, আর যারা মা হয়নি এখনও তারাও যখন মা হয়ে যাবেন তখন বুঝতে পারবেন যে আসলে মা হওয়ার সেই যে তৃপ্তি সেটা কতখানি হয়। তো আজকে ড্রেসটা মেকিং করে দেখালাম টোটালটা। যারা ডিজাইন চুরি করতে পারেন আমার মতো, কিংবা ডিজাইন দেখলেই সেই ডিজাইনটা কপি করতে পারেন, তাদের জন্য খুবই হেল্পফুল হবে।
কি করছো? ডান্স করছো?
এটা কি বলো তো, কি এটা?
মা, এইটা ঈদের ড্রেস।
হ্যাঁ, এটা মা তোমাকে বানিয়ে দিয়েছে।
মা, মা, এতটা সুন্দর জামা, আমি একটু পরতে চাই, আমি তো পরতে চাই না,
আচ্ছা, এটা বের করে আগে দেখো পছন্দ হয় কিনা, দেখো তো।
একটু বের করে দেখিয়ে দাও না মা।
তুমি খোলো, খোলো দেখি তো, একটু খুলে দেখো তো কেমন লাগে, পছন্দ হয়েছে কিনা দেখো তো।
আচ্ছা, এখনই যেটা খুলছি, এইটা দেখি আমি ওই না, আহ মাশাআল্লাহ, কি সুন্দর, কি সুন্দর।
তোমার পছন্দ হয়েছে?
দাও দেখি তো। কি সুন্দর জামা,
তোমার মায়ের সাথে ম্যাচিং করা ড্রেস চেয়েছিলে না?
দাঁড়াও, এটা দেখি তো।
মিনু কি সুন্দর জাম আর ঈদের ড্রেস আমি কখনো দেখিনি মা।
কখনো দেখোনি? তুমি খুশি হয়ে গেছো?
হ্যাঁ, এটা কোথায় পেয়েছো মা?
এটা তো তোমার মা বানিয়ে দিয়েছে। দেখো তো,
এই কাপড় কোথায় পেয়েছো? কাপড়
কাপড় তো তুমি আমি আর বাবা মিলে কিনে এনেছিলাম না কালকে রাতে, বলেছিলাম না তোমাকে একটা সারপ্রাইজ দিব, এটাই হচ্ছে সারপ্রাইজ।
কি আমার খুব অনেক পছন্দ হয়ে গেছে মা।
তুমি খুশি? তুমি চেয়েছিলে না মা তোমাকে একটা ড্রেস বানিয়ে দিই,
কিন্তু তা আমার অনেক, হ্যাঁ আমার তো অনেক ঈদের ড্রেস আছে অনেক।
সিন্ড্রেলা ড্রেস? তাই অনেক ঈদের ড্রেস তাই না? আচ্ছা ঠিক আছে, পরেছো? ওয়াও, তোমাকে তো খুব কিউট লাগছে।
মা
উঠো, উঠে একটু ঘুরে ঘুরে দেখাও।
মা একটু একটু পরে মা, কেউ ফোন দিয়েছে।
আচ্ছা কথা বলো।
হ্যালো, আসসালামু আলাইকুম। ওই বাবা, কি বলো তুমি? এই কি আওয়াজ বলো, কি বলো? না আছে কি আছে লাপেস।
ওকে ওঠো এখন দেখি,
এটা এটা আমার বান্ধবী ফোন দিয়েছে, লামিয়া।
একটু ঘুরে দেখাও। লামিয়া, আচ্ছা হ্যাঁ একটু ঘুরে ঘুরে দেখো ওড়নাটা, আস্তে আস্তে।
হ্যাঁ দেখছো, এটা অনেক সুন্দর জামা, দেখো এটা অনেক গুচি। এখন তো আমার ভালো লাগছে না একদম।
আচ্ছা কালকে ঈদের দিন পরবে, ঠিক আছে?
আচ্ছা এখন আল্লাহ হাফেজ।